ঈদ মোবারক, সুখবর, তোমরা খেলা চালিয়ে যাও, ওই জায়গাগুলোতেই টার্গেট করে খেলতে হবে। এখন একবারে কি টার্গেট লেস খেলছে? না, অবশ্যই টার্গেট করে খেলছে, কিন্তু
বাবা চিন্তা করছেন বাংলাদেশ কোথায় চলে গেছে? <laughs> ভালো ভাই ভালো, সব পজিটিভলি নেন। এই তিনটা কাজ তো করতেই হবে, কোনো উপায় নাই। রক্ত গরম, মাথা ঠান্ডা। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের মাথা ঠান্ডা।
এখন ভারতীয় দালালদের হুঁশ নাই, ওরা এখন হতবাক। বানর যেরকম হতবাক হয় সেরকম হতবাক হয়েছে এখন ওই ভারতীয় বাংলাদেশে অবস্থানকারী বানরেরা।
দর্শক, আপনারা সকলেই জানেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন জনাব তারেক রহমানের একটা মিটিং হয়েছে। কিন্তু দর্শক, তাদের সেই লন্ডনের মিটিং এর আগে ডক্টর মোহাম্মদ ইউনূস একটা গোপন মিটিং করেছেন। প্রিয় দর্শক, হঠাৎ করে এই গোপন মিটিং কেন? দর্শক, কার সাথে সেই গোপন মিটিংটা হয়েছে সেই নামটি আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে চলেছেন।
লন্ডনে প্রফেসর ইউনূস এবং বিএনপির অ্যাক্টিং চেয়ারপারসন জনাব তারেক রহমানের মধ্যে ঐতিহাসিক বৈঠকের নেপথ্যের নানান রহস্য ফাঁস করলেন পিনাকি ভট্টাচার্য। অনেকটা অবাক করার মতো বিষয়।
ইলিয়াস ভাই এবং পিনাকি দাদাকে ধন্যবাদ। যাক, বাংলাদেশ বেঁচে গেছে, যদিও আমরা ক্ষতবিক্ষত হচ্ছি।
বৈঠকের ছোটখাটো কিছু বিষয় আপনাদেরকে জানাবো, তার আগে মূল জিনিসটা আপনাদেরকে জানিয়ে দেই, সেটা হচ্ছে এই বৈঠকটা অত্যন্ত ফলপ্রসূ এবং আমরা এতদিন ধরে আসলে যা চাচ্ছিলাম সেটাই এই বৈঠকের মধ্য দিয়ে ঘটেছে।
রুমিন ফারহানার মতো রোগী, মাসুদ কামালের মতো রোগী এবং ময়লা রনির মতো রোগীরা যে ডক্টর মোহাম্মদ ইউনূসের সম্পর্কে বলছে যে সরকার প্রধান হইয়া উনি সরকারের পয়সায় ঘন ঘন বিদেশে যায়, এগুলো জাস্ট কুকুরের ঘেউ ঘেউ। ওরা হচ্ছে একটা সংক্রামক ব্যাধি, ওরা হচ্ছে যক্ষা, ওরা হচ্ছে কলেরা।
বাংলাদেশের আপামর জনগণ, আঠারো কোটি মানুষ খুশি যে এখন হয়তোবা একটা শান্তির পথে দেশ যাচ্ছে। ঠিক তখনই ঠিক তখনই ওই মূর্খের দলরা, ওই লেডি কুত্তাগুলা চিল্লায় চিল্লায় বলতে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বর্তমান সময়ের বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট বা রাজনৈতিক পরিস্থিতির উপর বিশ্লেষণ করে আপনাদের সামনে কিছু গুরুত্বপূর্ণ ভিডিও ফুটেজ নিয়ে হাজির হয়েছি। এমনকি যারা ভিডিওটি অন করেছেন তারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন, তাহলে ভিডিওর মূল রহস্য বা আসল ঘটনাগুলো জানতে বা বুঝতে পারবেন। তো প্রিয় দর্শক, আমি আর বেশি কথা বাড়াবো না, চলুন দেখে আসি সেই আজকের কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তবে তার আগে বলি, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল I button click করে দিন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, একটা লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সকল ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি।
তারেক রহমান আর প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস যখন শুক্রবার দিন লন্ডনে একটা ফলপ্রসূ বৈঠক করলেন, তখন এ ব্যাপারে স্বস্তি জানাইলো বিএনপি, স্বস্তি জানাইলো অন্যান্য রাজনৈতিক দল, স্বস্তি জানাচ্ছে বাংলাদেশের আপামর জনগণ, আঠারো কোটি মানুষ খুশি যে এখন হয়তোবা একটা শান্তির পথে দেশ যাচ্ছে। ঠিক তখনই ঠিক তখনই ওই মূর্খের দলরা, ওই লেডি কুত্তাগুলা চিল্লায় চিল্লায় বলতেছে কে জিতলো কে হারলো। যখন বিএনপি খুশি, যখন প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস খুশি, তো মিয়া বিবি রাজি তো হাম কে করেগা কাজী অবস্থা রয়েছে এরকম। এই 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 লেডি কুত্তাগুলা ঘেউ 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 করতেছে, পানি ডালেন পানি ডালেন পানি একটা শরীরের মধ্যে ডালেন, লেডি কুত্তা গাওয়ালা কুত্তা।
সকাল থেকে আরম্ভ করছে কত ধরনের প্রশ্ন। বলতেছে ইউনূসের নাকি সেফ এক্সিট নেওয়ার জন্য তারেক রহমানের সাথে একটা লাইন করছে। আর তারেক সাহেব যাতে তার যে কেসটা আছে, সেই যে চব্বিশে গ্রেনেড হামলা, সেইটার থেকে বাঁচার জন্য ইউনূস সাহেবের সাথে কম্প্রোমাইজ করতেছে। মানে এখন কি কম হয়, বলে জেনে পাবেন, পানি ঢালবেন, পানি ঢালবেন। এরা অ্যাকচুয়ালি দেশটা ডুবাইব, দেশটা শান্তি মতো থাকতে দিবে না।
বৈঠকের ছোটখাটো কিছু বিষয় আপনাদেরকে জানাবো, তার আগে মূল জিনিসটা আপনাদেরকে জানিয়ে দেই, সেটা হচ্ছে এই বৈঠকটা অত্যন্ত ফলপ্রসূ এবং আমরা এতদিন ধরে আসলে যা চাচ্ছিলাম সেটাই এই বৈঠকের মধ্য দিয়ে ঘটেছে। এর মধ্যে একটা জিনিস হয়েছে যেটা, সেটা হচ্ছে যে নির্বাচনের যে তারিখ, ডক্টর মোহাম্মদ ইউনূস গেল কয়েকদিন আগে বলেছিলেন যে এপ্রিলে নির্বাচন হবে, সেই জায়গা থেকে সরকার সরে এসেছেন এবং যেটা হয়েছেন সেটা হচ্ছে ফেব্রুয়ারির, আমি যদি নাকি একদম ডেট বলতে বলেন তাহলে ফেব্রুয়ারির বারো তারিখে আমাদের পরবর্তী নির্বাচন হবে। বারো তারিখ কেন, সেটা হচ্ছে যে যে কোনোভাবেই রমজানের আগে চেয়েছিল তারেক রহমানের পক্ষ থেকে নির্বাচন, এবং যেহেতু রোজা শুরু হচ্ছে ফেব্রুয়ারির মাঝামাঝিতে ষোলো অথবা পনেরো তারিখ, তার আগে পনেরো তারিখ এর আগে একটা বিতর্কিত নির্বাচন হয়েছিল, যে কারণে ওই তারিখটাকে ই করা হয়নি। তার আগে আবার শুক্রবার শনিবার এরকম কিছু বিষয় আছে। তো বারো তারিখ সম্ভাব্য তারিখ এখন পর্যন্ত আমি আমার কাছে থাকা যে তথ্য সেটা। তো এই বৈঠকের এটা হচ্ছে মূল যে জিনিস। তো এটা এটার পরে যে কেউ যে কাউকে জোর করে বলেছে যে বা ডক্টর ইউনূস বলেছে না আমরা ফেব্রুয়ারিতে করবো না মার্চে নিয়ে যাব, এরকম কোনো কিছু হয়নি। ওনারা এটা বলেছেন, উনি বলেছেন ঠিক আছে কোনো সমস্যা নেই, এই নির্বাচন এইভাবেই হবে। এখন এত ফলপ্রসূ একটা ইয়ে কেন হইল, এটার এটার কিন্তু কিছু কারণ আছে। এই বৈঠক করানোতে কারোর ক্রেডিট না থাকলেও বৈঠকটা যে ভালোভাবে হয়েছে এটার কিছু ক্রেডিট কিছু মানুষ মানুষের আছে। সেটা হচ্ছে কিছু মানুষকে এই বৈঠকে না রাখাটাই হচ্ছে সেই ক্রেডিট। এখানে যদি সালাউদ্দিন থাকতো তাহলে প্রথমেই মনে করেন যে ডক্টর ইউনূসের সাথে তারেক রহমানের গ্যাঞ্জাম বাঁধানোর জন্য যত কোশ্চেন সেটা সে করতো। এখানে যদি আমির খসরু মাহমুদ চৌধুরী থাকতো এখানেও একটা গ্যাঞ্জাম বাঁধাইতো। গণমাধ্যমে এসছে, এখানে ছিলেন আপনার আমির খসরু মাহমুদ চৌধুরী, তারপরে জনাব খলিলুর রহমান, এরপরে হচ্ছে শফিক শফিকুল আলম, আরও বোধহয় এসে হচ্ছে হুমায়ুন কবির নামে একজনের নাম এসছে। আচ্ছা, এরা সবাই ছিলেন। এই এই কথাটা সত্য কথা না। ডক্টর মোহাম্মদ ইউনূস যে হোটেলে উঠেছেন, ডরচেস্টার হোটেল, সেটা হচ্ছে লন্ডনের বিখ্যাত সেই হাইড পার্ক। এটার পাশের একটা রাস্তা, রাস্তাটার নাম হচ্ছে পার্ক লেন। পার্ক লেনের উপরে সেই রেস্টুরেন্ট হোটেলটা। এই হোটেলে যেখানে আপনার বৈঠকটা হয়েছে, হওয়ার কথা ছিল একটা মিটিং রুমে, কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস সেই রুমে ই করেন নাই। তিনি বলেছেন যে আমি ওনাকে আমার সুইটের ভেতরে নিয়েই তারপরে আমরা কথা বলবো। খুবই আন্তরিকতা দেখিয়েছেন, একদম নিজের রুমে নিয়ে তারপরে সেখানে তারা কথা বলেছেন। এবং এর আগের কিছু জিনিস আপনারা এরই মধ্যে জেনেছেন যে তারেক রহমান বেগম খালেদা জিয়ার সালাম পৌঁছে দিয়েছেন, দুজন দুজনের কুশল বিনিময় করেছেন। তারেক রহমান ওনাকে বলেছেন আপনি এখানে এসেছেন, এটা অনেক সুন্দর জায়গা, হাঁটতে গিয়েছিলেন কিনা, এই ধরনের আলাপ টালাপ হয়েছে। এরপরে ওইখানে এই যেই যে স্যুটটাতে বসে আপনার বৈঠকটা হয়, সেখানে প্রথমে এই যে চারজনের নাম বললাম আমি, শফিকুল আলম, খলিলুর রহমান, আমির খসরু মাহমুদ চৌধুরী এবং হুমায়ুন কবির, ওনারা ছিলেন ওইটাতে। এটা সত্যি কথা, ওনারা ছিলেন এবং ওনাদেরকে ঠিক দশ থেকে পনেরো মিনিটের মাথায় ওনাদেরকে চলে যেতে বলা হয় এবং ওনারা চলে যান। চলে যাওয়ার পরে এক ঘন্টা পনেরো মিনিট জনাব তারেক রহমান এবং ডক্টর ইউনূস একটা বৈঠক করেছেন। সেখানে কেউ ছিল না, একজন মানুষও ছিল না। এটা যেসব গণমাধ্যম মাধ্যমে বলা হচ্ছে, বলার চেষ্টা করা হচ্ছে, এটা কিছু কিছু কারণ আছে বলার। ধরেন আমির খসরু মাহমুদ চৌধুরী এখন মানে বোঝানোর চেষ্টা করবেন যে তাকে তারেক রহমান পাশে নিয়ে বসে তারপর ইউনূসের সাথে বৈঠক করেছেন, এটা একটা ব্যাপার। আরও কিছু জায়গায় মানে ওই না জেনে তারপরে এই এই খবরগুলো ছড়ানো হয়েছে, এরকম কোনো কিছু ঘটে নাই। তো যাই হোক, আমার কথা হচ্ছে যে যেভাবেই হোক এই যে দুইজন মানুষ আপনার শুক্রবার লন্ডন সময় সকাল নয়টা থেকে যে বৈঠকটা তারা করেছে, সেই বৈঠকের মধ্যে আমরা বাংলাদেশের মানুষ যা চেয়েছি সেটা হয়েছে। এটাই হচ্ছে সবচেয়ে বড় বিষয়, আমরা এটাই চেয়েছি। এখানে কে কিভাবে কা কি বললো না বললো, আমার মনে হয় এগুলো করেও আবার ফের এই তারেক রহমান এবং ডক্টর ইউনূসের মধ্যে একটা দ্বন্দ্ব তৈরি করার এই কৌশল অবলম্বন করে আমার মনে হয় লাভ হবে না। অতএব আমরা বিএনপি এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের দুইজনের মধ্যবর্তী একটা জায়গায় নির্বাচনের জন্য দেশবাসী প্রস্তুতি নেই, যারা নির্বাচন করবেন তারা প্রস্তুতি নেই। আমরা যারা ভোটার আছি আশা করি ইনশাল্লাহ এবারের ভোট নিজে উপস্থিত থেকে ভোট কেন্দ্রে গিয়ে তারপরে জীবনের প্রথম ভোট দেওয়ার সুযোগ পাচ্ছি আমি।
রুমিন ফারহানার মতো রোগী, মাসুদ কামালের মতো রোগী এবং ময়লা রনির মতো রোগীরা যে ডক্টর মোহাম্মদ ইউনূসের সম্পর্কে বলছে যে সরকার প্রধান হইয়া উনি সরকারের পয়সায় ঘন ঘন বিদেশে যায়, এগুলো জাস্ট কুকুরের ঘেউ ঘেউ। ওরা হচ্ছে সমাজের প্যান্ডেমিক, ওরা হচ্ছে একটা সংক্রামক ব্যাধি, ওরা হচ্ছে যক্ষা, ওরা হচ্ছে কলেরা, ওরা হচ্ছে এইচআইভি পজিটিভ, ওরা হচ্ছে এই এসব লোকগুলা কিন্তু লেখাপড়া করছে, ওদের লেখাপড়া যে নাই তা না, এরা কিন্তু লেখাপড়াও করছে। এখন সমস্যাটা কি এইটা, ওরা জাস্ট পয়সার বিনিময়ে লিপ সার্ভিস দিতেছে বা চাকরি করতেছে এই জন্য এইসব ননসেন্সি কথাবার্তাগুলো বলে, নাকি অন্য কিছু আছে? ওরা যা বলে এটা কি ওরা আসলে বিশ্বাস করে? উনি নাকি উনি নাকি গত ষোলো বছরে আহ উনি ব্যাংকক ট্রিপ দিয়েছে প্রতি সপ্তাহে তেরো চোদ্দ বার এবং গিয়েছে এক রাতের জন্য, সেকেন্ড রাতে আবার ব্যাক করছে। এ ধরনের কথাবার্তা এবং প্রমাণ সহ এখন আছে। এক প্রতি সপ্তাহে উনি এমনও সপ্তাহ গেছে যে উনি এগারো বার বারো বার ব্যাংককে গিয়েছেন এবং ঢাকা এয়ারপোর্টের ইমিগ্রেশনে এই রেকর্ডগুলো আছে। এগারো বার বারো বার রুমিন ফারহানা সিঙ্গাপুরে গিয়েছে, এক সপ্তাহে এগারো বারো বার উনি ভারতে গিয়েছে, শুধু রাত ওখানে থেকেছে বা কয়েক ঘন্টা থেকেছে, তারপরে আবার ব্যাক করেছে। চার্টার প্লেনেও উনি দুই একবার এভাবে ট্রিপ দিছে, আবার ব্যাক করেছে। রুমিন ফারহানা সম্পর্কে এগুলো অত্যন্ত কমন। তো এখন অনেকে বলে যে যেই মহিলা সপ্তাহে ব্যাংককের মতো জায়গায় দশটা ট্রিপ দেয় সে আর বিয়ে করবে কেমনে, তার সময় কই? সে তো ব্যাংকক যায় আর এখানে যায়।
তো এই ধরনের কথাবার্তা আছে।
এখন ভারতীয় দালালদের হুঁশ নাই, মিডিয়াতে এখন কি বলবে তারেক রহমান আর ডক্টর ইউনূসের এই সুন্দর মিলন মেলা দেখে ওরা এখন হতবাক। বানর যেরকম হতবাক হয় সেই রকম হতবাক হয়েছে এখন ওই ভারতীয় বাংলাদেশে অবস্থানকারী বানরেরা। বিচার এবং সংস্কার যদি সম্পন্ন আগে হয়ে যায় তাহলে নির্বাচন আগে হতে কোনো সমস্যা নাই, এতটুকু কথাই শুধু আসছে। কিন্তু এখন কেউ কেউ বলবে যে তারেক রহমানের সাথে বৈঠকটা করার জন্য ইউনূস সাহেব উতালা হয়ে বসেছিলেন, আর ইউনূস সাহেব সেই উতালা থেকে নিজেকে বাঁচানোর জন্য, নিজের গ্রামীণ ব্যাংক বাঁচানোর জন্য, নিজের গ্রামীণ ফোন বাঁচানোর জন্য আলাপ করেছে তারেক রহমানের সাথে। এই হলো বানরদের আলোচনার বিষয়। আগামী তিন দিনে দেখতে পাবেন যে বিভিন্ন টেলিভিশন পত্র পত্রিকায় লিখুনিতে বুদ্ধিজীবী নামে ওই কুবুদ্ধিজীবীরা, ওই যে বিশেষ বিশেষ কিছু পত্রিকা আছে, এইগুলার নাম বললে হাফ ডজনের নাম বলতে হবে, যারা বানরগিরি করে থাকে, ভারতের পয়সায় বাংলাদেশে পত্রিকা বিক্রি করে, ওদের কাছে এই ধরনের উদ্ভট খবর পাবেন। আর রিয়েল খবর আমি আপনি দুনিয়ার কেউ জানবো না, শুধু আগামী এই মাসটা চলার পরে আমরা ফিল করতে পারবো, অনুভব করতে পারবো আসলে আলোচনা কি হয়েছে। ইতিমধ্যে আমার কাছে কয়েকজন মানুষ জানতে চেয়েছেন, মাসুক ভাই জাতীয় সরকারের বিষয়ে কোনো আলোচনা হয়েছে কিনা। প্রিয় ভাইদেরকে আমি বলবো যে ওখানে ফেরেশতা ছিল, আমি মাসুক ভাই ছিলাম না, এরকম দুনিয়ার কেউ ছিলেন না, তারেক রহমানের ওয়াইফ বা মেয়ে কেউ ছিল না সেখানে। তাই কি করে আমি বলবো যে জাতীয় সরকারের সাবজেক্টে আলোচনা হয়েছে কিনা? আর এই বিষয়ে আলোচনা হয় নাই যে, এটার উপরেও কোনো যুক্তি আপনার কাছে নাই। জাতীয় সরকার নিয়ে অবশ্যই আলোচনা হয়েছে, অবশ্যই আলোচনা হয়েছে সংস্কার নিয়ে, অবশ্যই আলোচনা হয়েছে হাসিনার বিচার নিয়ে, অবশ্যই আলোচনা হয়েছে জুলাই সনদ নিয়ে। জুলাই সনদ নিয়ে যখন আলোচনা হবে, সেই জুলাই সনদের ভিতরে সংবিধান পরিবর্তন, চুপ্পুকে বাতিল, সেনা প্রধানকে বাতিল, সবকিছু চলে আসবে জুলাই সনদের মাঝে, সংবিধান পরিবর্তনের মাঝে। আর সংবিধান পরিবর্তন থেকেই তৈরি হতে পারে জাতীয় সরকার। সংবিধান পরিবর্তন ছাড়া আপনি জাতীয় সরকারও তৈরি করতে পারবেন না। চুপ্পুকে বাতিল করতে হলে আপনাকে সংবিধান এখন পরিবর্তন করেই বাতিল করা লাগবে। আর ওই সংবিধান পরিবর্তনের যেই বিষয় পেপারগুলা তৈরি করছেন যিনি, সেই ডক্টর খলিলুর রহমানই আজকে প্রেসের সামনে কথা বলেছেন। ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে তারেক রহমানকে আগিয়ে নিয়ে রিসেপশন করেছিলেন ডক্টর খলিলুর রহমান, যিনি এট এ টাইম বাংলাদেশের নিরাপত্তা উপদেষ্টা হিসাবে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার যাকে দায়িত্ব দিয়েছেন সংবিধান লিখতে এবং জাতীয় নিরাপত্তা। জাতীয় নিরাপত্তা এই কারণে সেনাবাহিনী কোন দিকে যাচ্ছে কোন দিকে আসছে, সেনা প্রধানের উপরে খবরদারি করার দায়িত্বটা এখন ডক্টর খলিলুর রহমানের উপরে। আমি এখন ইত্তেফাক পত্রিকা থেকে কয়েকটা হেডলাইন শুধু আপনাদেরকে পড়ে শোনাবো আর সেই বিষয়টা নিয়ে একটু কথা বলবো।
জুলাই সনদ ও দৃশ্যমান বিচার এবং নির্বাচন কেন্দ্রিক প্রয়োজনীয় সংস্কার সাধন নির্বাচনের পূর্ব শর্ত হাসনাত আব্দুল্লাহ। হাসনাত আব্দুল্লাহ আমার ছোট ভাই, আমি তাকে ভালোবাসি। হাসনাত আব্দুল্লাহ যেটা বলেছে এটাও সে রাইট বলেছে। আজকে তো এই রুদ্ধদ্বার বৈঠকের ভিতরে এই সবগুলাই আলোচনার বিষয় ছিল বলে আমি বিশ্বাস করি একশোতে একশো পার্সেন্ট। হাসনাত আব্দুল্লাহ একজন তরুণ, রক্ত গরম, মাথাও গরম, কারণ এরা হলো রক্ত দিয়েছে, এদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজন জীবন দিয়েছে গত জুলাইতে, তাই এদের রক্ত গরম একটু থাকবে, এটাই স্বাভাবিক। আর সেই কারণে সে শর্ত দিয়েছে এইগুলা ছাড়া নির্বাচনের কোনো রুটম্যাপ হতে পারে না। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার কি বলেছেন? হাসনাত আব্দুল্লাহর কথাগুলাই বলেছেন, যদি বিচার এবং সংস্কার, সংবিধান পরিবর্তন সবকিছু যদি হয়ে যায় আগে, তাহলে নির্বাচন আগিয়ে আনার কোনো সমস্যা নাই। তাহলে হাসনাত আব্দুল্লাহর প্রশ্নের আগেই ডক্টর মোহাম্মদ ইউনূস।
আজকের মতন নিউজটি এখানে শেষ করছি। ফিরে আসছি পরবর্তীতে অন্য কোনো নতুন টপিকস নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।